মাননীয় মুখ্যমন্ত্রী পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করবেন ভারতবর্ষের বরেণ্য স্বাধীনতা সংগ্রামী ও দেশনায়কদের। মঞ্চে রাখা রয়েছে জাতির জনক মহাত্মা গান্ধী, বাংলার ও বাঙালির গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারতের সংবিধানের জনক ডক্টর বি.আর. আম্বেদকর, জাতীয় সঙ্গীতের রচয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, আদিবাসী সম্প্রদায়ের বরেণ্য ব্যক্তিত্ব সিধু কানু, বিরসা মুন্ডা, রঘুনাথ মুর্মুর প্রতিকৃতি, তাতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করছেন মাননীয়া মুখ্যমন্ত্রী।
এবার মাননীয় মুখ্যমন্ত্রীর পারমিশন নিয়ে আমরা সভার কাজ শুরু করব। ও, ইনোগ্রেশন আছে, ইনোগ্রেশন। মাননীয় মুখ্যমন্ত্রীর পারমিশন নিয়ে আমরা সভার কাজ শুরু করছি। প্রথমেই ঝাড়গ্রাম জেলার বিবিধ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস। দূর নিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী ঝাড়গ্রাম জেলার জন্য বিবিধ প্রকল্পের উদ্বোধন শিলান্যাস করবেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি রিমোট কন্ট্রোল দ্বারা একটি অডিও ভিজুয়ালের মাধ্যমে এই প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করার জন্য।
অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম জেলার মানুষের জীবনযাত্রার উন্নতিকল্পে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন নয়াগ্রাম ব্লকে প্রায় 75 কোটি টাকা ব্যয়ে নির্মিত পানীয় জল সরবরাহ প্রকল্প সহ জেলা জুড়ে আরও 50টিরও বেশি জল সরবরাহ প্রকল্প। বিভিন্ন স্কুলে সাংস্কৃতিক কেন্দ্র, হস্টেল, ল্যাবরেটরি, ডাইনিং হল সহ নানা উন্নয়নমূলক প্রকল্প। গুপ্তমণি মন্দির প্রাঙ্গণের সৌন্দর্যায়ন, নতুন ভবনে স্থানান্তরিত ঝাড়গ্রাম জেলা পরিষদের কার্যালয়।
জেলা জুড়ে নতুন রাস্তা নির্মাণ সহ রাস্তার প্রশস্তকরণ ও দৃঢ়ীকরণ। সোলার সাবমার্সিবল স্থাপন, community sanitary complex, জেলার বিভিন্ন প্রান্তে block public health ইউনিটের নতুন ভবন, আয়ুষ বহির্বিভাগের নতুন ভবন সহ নানা স্বাস্থ্য পরিকাঠামো, সুবর্ণরেখা সেতুর ওপর বৈদ্যুতিন আলোর ব্যবস্থা, ঝাড়গ্রাম জেলা জুড়ে বহু পুকুর খনন, পুনঃখনন ও নানাবিধ সেচ প্রকল্প সহ মোট 215টি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মোট অর্থমূল্য প্রায় 392 কোটি টাকা। ঝাড়গ্রাম জেলার মানুষের মুখে হাসি ফোটাতে মাননীয় মুখ্যমন্ত্রী শিলান্যাস করছেন।